আজকে আমরা যে পাখিটিকে নিয়ে আলোচনা করব, যে প্রাণীটিকে নিয়ে, সেটিকে ইংরেজিতে বলা হয় গ্লসি আইবিস, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একে বলা হয় গ্লসি আইবিস বা বাংলায় বলা হয় খয়েরি কস্তে কাস্তে চড়া। এদের লম্বা ঠোঁটযুক্ত হয় এবং এরা আমাদের বকের একটি প্রজাতি। বকের থেকে একটু সাইজে বড়, বা আমাদের বা দেশি যে আমাদের যে গৃহপালিত মুরগি আছে তাদের থেকে একটু সাইজে বড় হয়। এরা সাধারণত পুরো কালচে খয়েরি কালারের হয়ে থাকে। গায়ের কালারটা সাধারণত গলার দিকটা হয় খয়েরি এবং গোটা বডিটাই কালচে খয়েরি রঙের হয়ে থাকে এবং রোদ পড়ার সঙ্গে সঙ্গে বা ব্রিডিং টাইমে এটা নীলাভ বা নীলচে কালারের হয়ে থাকে। ঠিক এই কারণে এত গ্লসি বলেই একে বলা হয় গ্লসি আইবিস। প্রচণ্ড কালারফুল একটি পাখি। এটা সাধারণত আমাদের দেশি পাখি। এটি ধরা বা মারা আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আপনাদের আমরা আগেও বলেছি। এই পাখিগুলো মোটামুটি আপনার মার্চ থেকে অক্টোবর অবধি ব্রিডিং টাইম। এই টাইমে এদের কালার যথেষ্ট গ্লসি হয় বা চকচক হয়, নীলাভ কালার হয়ে থাকে। তিনটে থেকে চারটে ডিম পেড়ে থাকে এবং প্রায় তিরিশ থেকে তেত্রিশ দিনের মাথায় বাচ্চা ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে। মা বাবা উভয় তা দেয় এবং বাচ্চাকে বড় করে তুলতে দায়িত্বভার নিয়ে থাকে। এরা সাধারণত চুপচাপই থাকে, শুধু ব্রিডিং টাইমে ছাগল বা অনেকটা গাধার মতন সেম ডাক ওরা ডেকে নিজেদের মধ্যে কমিউনিকেট করে থাকে। সাধারণত এরা মাংসাশী প্রাণী। মাংসাশী প্রাণী বলতে এরা পোকা মাকড়, শামুক, গুগলি এবং ছোটো মাছ এগুলোই খেয়ে থাকে। এদের বিস্তার সাধারণত হয় আপনার জলাভূমিতে, ধান খেতে, এইসব জায়গাতেই দেখা যায়, জলাভূমি, ধান ক্ষেত এবং নোনা জলের উপস্থিতির পাশেও দেখা গেছে। শুধু যে ভারত মহাদেশ নয়, ভারত মহাদেশ ছাড়াও প্রায় সমস্ত জায়গাতেই এদের দেখতে পাওয়া যায়, যেরকম আফ্রিকা, ইউরোপ, এশিয়ার বিশেষ অংশে প্রায় গোটাটাই এদের বিস্তার। মোটামুটি এদের যে এরা খুবই শান্ত প্রজাতির একটি পাখি। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করবে, এবং এদের আমাদের বাস্তুতন্ত্রে একটা যথেষ্ট ভূমিকা আছে। এরা খাওয়ার সন্ধানে মাটি খুঁড়ে মাটির থেকে যে পোকাগুলো আছে সেগুলো খেয়ে নেয় এবং মাটি নরম করে দেওয়াতে চাষের বা গাছের বাড়বাড়ন্তেতে একটা খুব সুবিধা হয়। তাই সব সকলকে আপনাদের সকলকেই বলবো যে এই পাখি মারা বা ফাঁদ ফেলে এদেরকে মারা ধরা এটা থেকে বিরত থাকবে। ব্যাপক পরিমাণে এদের সংখ্যা কিন্তু আস্তে আস্তে বর্ধমান শহরে কমতে শুরু করেছে।